ডার্বি ম্যাচ সমস্ত ডার্বি ম্যাচ দুই এক গোলে জিততে জিততে শেষ পর্যন্ত দুই দুই হয়ে গেল কি বলবেন না এটা তো জনগণ দেখলো যেভাবে পেনাল্টি বক্সের ভিতরে নন্দকে ধাক্কা দিয়ে ফেলে দিল তারপরেও কিছু দিলো না এবং এটা শুধু না রেফারিং নিয়ে আমরা কল্যাণ চোবের কাছে পাঠিয়েছি আমাদের বক্তব্য যে এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বিপদ আছে ভারতীয় ফুটবলের জন্য এটা এইভাবে চলতে পারে না যেভাবে মহেশকে মারল মারার পরও সে কার্ড তো দেখলই না তারপরে আমাদের ওই বাচ্চাটাকে যেভাবে ধাক্কা দিয়ে ফেলে দিল তারপরেও তাকে কার্ড দেখালো না তবে ম্যাচ আমরা এনজয় করেছি সবাই আমার মূল ধারণা ইস্টবেঙ্গল সমর্থকরা ম্যাচ এনজয় করেছে ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের জার্সি করে খেলার মতো করে খেলেছে আমাদের এই ব্যাট টাইমটাকে আমরা আস্তে আস্তে অতিক্রম করতে পারছি বলে আমার মনে হয় আশা করি আগামী ম্যাচগুলো আরও বেটার খেলবে সায়ন ব্যানার্জি সবাই দেখেছে ওকে ধীরে ধীরে তৈরি করতে হবে এক্ষুনি ওর উপর প্রেশার দিলে হবে না যেভাবে বাইচুং তৈরি হয়েছিল যেভাবে বিজয়ন তৈরি হয়েছিল সেভাবেই করতে হবে আস্তে আস্তে আনতে হবে ওর ভিতরের পোটেনশিয়ালিটি আছে আমরা ওকে এরকম চার পাঁচটা ছেলেকে আমরা কালেক্ট করেছি কলকাতা লিগ থেকে এবং কেরালা লিগ থেকে আশা করি আমাদের দু এক বছরের ভিতরে এই ব্যাচ অফ পিপল এই ইয়াং স্টার তৈরি হয়ে যাবে যেটাতে আমাদের আইএসএলে পার্টিসিপেট করতে পারবে আর একটা প্রশ্ন করেছে যে আইএসএল এর কার্ড সমস্যার জন্য সৌভিক চক্রবর্তী আবার হঠাৎ করে নিয়ম এখন জানা যাচ্ছে যে নর্থ ইস্ট ম্যাচেও সৌভিক চক্রবর্তী অ্যাভেলেবেল নেই আইএসএল এর কার্ডের জন্য এছাড়া তারপর সুপার কাপের ফাইনালে যে রেড কার্ড দেখেছিল সেই জন্য সে অ্যাভেলেবেল এই নিয়মটাকে কীভাবে বলবেন এটা টুর্নামেন্টের নিয়ম টুর্নামেন্ট এগুলোকে বিচার করবে তবে আমরা চাইবো যেমন মাঠে সুশৃঙ্খলভাবে প্লেয়ার খেলবে সিমিলারলি এই নিয়মকানুনগুলোরও একটু পরিবর্তন হওয়া দরকার একটা অপরাধে দুটো শাস্তি যেমন হয় না ও তো দুটো অপরাধ করেছে সেক্ষেত্রে ওদের টুর্নামেন্টের নিয়মটাকে আমাদের ধার্য করতেই হবে